বেল দিল, এর পিছনের মূল কারণটা কি?
কারণটা হচ্ছে, আজকে যেই কেসে আমরা বেল করালাম ওটা প্রোডাকশান দিয়েছিল মধ্যম পিএস এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে বিকেল 5টার সময়, এবং লার্নেড এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওটা কনসিডার করে 8:30টার সময় এসিজেএম বারাসাত কোর্টের কাছে ট্রান্সফার করলো। ওটা হিয়ারিং হলো 10:30টায়, আমরা আধ ঘন্টা হিয়ারিং করলাম, 11টায় হিয়ারিং শেষ হয়েছে। লার্নেড কোর্ট এতক্ষণ ধরে অর্ডার ফর্ডার করে এখন 3টের সময় উনি অর্ডার পাস করেছেন।
আচ্ছা, মূলত এই কেসটা কি ছিল?
কেসটা ছিল অ্যাকচুয়ালি এনআই অ্যাক্টের মামলা, ওয়ারেন্ট পেন্ডিং ছিল। সমস্ত কেসের যে ওয়ারেন্ট পেন্ডিং ছিল সমস্তগুলোতে ওনারা সিনিয়র ম্যাজিস্ট্রেট প্রেয়ার করেছিলেন, সেই বেসিসে কোর্ট আজকে অর্ডার পাস করেছেন, বেল দিয়েছেন অ্যাকিউজডকে।
আচ্ছা, কবে অ্যারেস্ট করেছিল এই আসামিকে?
12/3/2025-এ,
আচ্ছা, আর কোর্টে আনা হলো কবে?
17/3/2025।
আচ্ছা, এর মাঝখানে কোনো ইনফর্ম কোর্টকে করা হয়েছিল?
না, কোনো ইনফর্ম করা হয়নি।
কোর্টকে কোনো ইনফর্ম করা হয়নি। আজকে প্রথম যখন আসামিকে আনা হলো, আনার পর অন্য এক জায়গায় ফার্স্ট তাকে বা দেওয়া হলো, তারপর ওখান থেকে ফাইল ট্রান্সফার করা হলো।
ওনারা একটা গ্রাউন্ড দেখালেন যে 12/3/25-এ উনি অসুস্থ হয়ে পড়েছিলেন। প্রথমে বারাসাত হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, পরবর্তীকালে আরজিকর হসপিটালে উনি ভর্তি ছিলেন। ট্রান্সফার হয়ে যাওয়ার পরে আরজিকর থেকে ডিসচার্জ হয়ে যাওয়ার পর উনি ট্রান্সফার করেছেন, কিন্তু কোনো কোর্টকে উনি ইনফর্ম করেননি।
আচ্ছা, এটা কি মনে হচ্ছে, এটা কি পুলিশের কি কোনো একটা গাফিলতি?
না, এটা আমরা বলবো না। Inaction of the police, over action of police হয়, এটা inaction of the police.
তা মূলত তার এগেনস্টে মোট কতগুলো কেস ছিল?
টোটাল যা কেস ছিল আমাদের কাছে সমস্ত কেসেই বেল দিয়েছেন। এবার কেস নাম্বার আমরা স্পেসিফিক্যালি সমস্ত কেসে মুভ করেছি, অ্যাকচুয়ালি পুলিশ বলতে পারবে, আমরা বলতে পারবো
পুলিশে বলতে পারবে না।
আচ্ছা, এই যে ঘটনা যেটা ঘটলো, যেটা হচ্ছে তাকে বা 12 তারিখে গ্রেপ্তার করলো এবং 17 তারিখে যে প্রডিউস করলো, এর মাঝখানে যে 5টা দিন, সেই 5টা দিন কোর্টকে কোনো ইনফর্ম কিন্তু করেনি।
না। কোনো ইনফর্ম করা হয়নি, কোনো কোর্টকে ইনফর্ম করেনি।
মূলত আইনত যে ধারা তাতে কিন্তু 24 ঘন্টার মধ্যে তাকে কিন্তু কোর্টে আনতেই হবে।
কোর্ট প্রডিউস করতে হবে।
সেই জায়গায় কি এটা মনে হচ্ছে পুলিশ এটা
না, কোর্টে আনতে হবে এটা ম্যান্ডেটারি না, যদি কেউ সিক পারসন থাকে, কিন্তু কোর্টে ইনফর্ম করার দরকার, কোনো ইনফর্ম করা হয়নি।
কোনো
এই যে রাত 3টে পর্যন্ত কোর্ট খোলা, Barasat Court খোলা, এটা কি অভিনবত্ব কিছু দেখলেন না?
এইটা আমাদের কাছে একটা,
এটা আমাদের কাছে একটা নতুনত্ব ম্যাটার হচ্ছে এই জন্য, কারণ আমরা 10:30টায় বেল মুভ করেছি, আধ ঘন্টা মুভ করেছি, 11টার পর থেকে লার্নেড কোর্ট কনসিডার করে এখন বেল দিয়েছেন আমাদের। কিন্তু এটা আমাদের কাছে একটা অভিনবত্ব ব্যাপার। আমরা আমার এই প্র্যাকটিস লাইফে বা আমার যা জুনিয়র বা আমার যা ভাইরা আছে, এ পর্যন্ত কোনো দিন আমরা 3টে পর্যন্ত করে থাকি।
দেখুন একটা প্রথম কথা বলি, 12 তারিখ অ্যারেস্ট করেছে, আমরা অ্যাজ পার রেকর্ড যেটা দেখতে পারলাম অ্যারেস্ট মেমো থেকে এবং ফরওয়ার্ডিং দেখে যেটা বুঝতে পারলাম, 17 তারিখে যে প্রোডাকশন করে সেটা আমরা কিন্তু জানতে পারলাম যখন হিয়ারিংয়ে গেলাম।
এই যে সময়টুকুর মধ্যে কোর্টকে কোনো রকমভাবে ইনফর্ম করেনি কেউ, পুলিশ পার্সন করেনি, যেটা পুলিশ পার্সনের করা উচিত ছিল। এটা হয়তো লেকুনা বলতে পারেন ইনভেস্টিগেশন একটা। আমরা দেখুন আইনজীবী, রাত্রি আজকে এখন 3টে বাজে, এটা আমাদের কাছে কিন্তু একটা, আমরা আমাদের প্র্যাকটিস লাইফে আজকে প্রায় 14-15 বছর প্র্যাকটিস করছি আমরা। আমার প্র্যাকটিস লাইফে প্রথম এত রাত পর্যন্ত আমি কোর্টে রয়েছি এবং এখনও জজ সাহেব রয়েছে, এসিএম কিন্তু আমাদের কাছে কোর্টে এখন আপনারা দেখেছেন জজ সাহেব এখনও রয়েছেন এসিএম, এর আগে কোথাও দেখিনি। আর সবচেয়ে বড় কথা আপনাদের কাছে এবং আমাদের কাছে সবচেয়ে একটা খুশির খবর হচ্ছে, আমার আসামি যার জন্য এত রাতে আছি তাকে জামিন দিয়েছেন লার্নেড কোর্ট। এটা তো আমার কাছে খুশি, যে কোনো কারণে হতে পারে।
এটা কি বলবেন যে নর্মালি এই যে 12 তারিখ গ্রেপ্তার এবং 17 তারিখে প্রডিউস, যে কোর্টকে কোনো ইনফর্ম না করা, এটা কি পুলিশের কোনো গাফিলতি?
হ্যাঁ হ্যাঁ একদম। এটা দেখুন, আমি একটা কথা বলি, পুলিশের কখনো কখনো লেখনা কাজ করে, সেই লেখনা থেকে হয়তো আইনজীবীরা সুযোগ খোঁজে, আমরা সেই সুযোগটা খুঁজেছি।
তার এগেনস্টে এতগুলো মামলা রয়েছে, সেখানে একটা মামলার সিডি বা কোনো চার্জশিট করে কোর্টে
হ্যাঁ, পুলিশ কোনো কিছু ডকুমেন্ট সাবমিট করতে পারেনি এবং পুলিশের ইনভেস্টিগেশনে এতটুকু কোনো প্রমাণ করতে পারেনি আমার যে ক্লায়েন্ট তার এগেনস্টে কোনো দোষীর কোনো এলিগেশন নেই।
এলিগেশনে
আর সবচেয়ে বড় কথা, কোথাকার কেস, কী কেস, সেই সমস্ত কিচ্ছু পুলিশ কোর্টের কাছে সাবমিট করতে পারেনি। এটা জজ সাহেবও আপনারা দেখবেন, অর্ডার দেখবেন বুঝতে পারবেন, আমরা অর্ডার না দেখেই বললাম এখন
তো এই রাত্রি 3টে পর্যন্ত জজ সাহেব বাসার আদালতে থেকে নিজে যে রায়দান দিলেন, তো সে বিষয়ে কী বলবেন?
এই বিষয়ে। এটা আমাদের কাছে একটা মিরাক্কেল ব্যাপার। এটা আমরা এটা আমাদের এটা কাছে আমাদের সত্যি কথা একটা বুঝতে পারলাম।
ওনার মহানুভবতা ওনার।
আমরা সবচেয়ে একটা জায়গায় খুব খারাপ লাগছে, এই জুডিশিয়ারি অ্যাডমিনিস্ট্রেটিভ এই দুটো কখনো কখনো গুলিয়ে ফেলছেন পুলিশ প্রশাসন। যদি বলেন কেন, 12 তারিখে আসামি অ্যারেস্ট হলো, জুডিশিয়ারির কাছে প্রেজেন্ট করা উচিত ছিল, তাই না? 24 ঘন্টার মধ্যে, এটা সবাই জানি আমরা, কিন্তু পুলিশ প্রোডাকশন করলেন না, ওনারা ভাবলেন হয়তো কোনো ব্যাপার না। আইন কিন্তু কখনো সবার জন্য সমান, কারোর জন্য স্পেশালি কিন্তু নয়।
তাহলে পুলিশের গাফিলতি এক কথায়।
100-এ 110% পুলিশের গাফিলতি এই কারণেই বললাম, আজকে দাঁড়িয়ে প্রমাণ হয়ে গেল। কেন যদি বলেন, 12 তারিখে অ্যারেস্ট, 17 তারিখে প্রোডাকশান, কোথায়? সিজিএম এসিএম নয়, সিজিএম এসিজেএমে করলো না। Under section 83 of BNSS, এটা নতুন, সেখানে দাঁড়িয়ে পরিষ্কার বলছে যদি বেলেবল সেকশানে হয় তাহলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে সাবমিট করতে পারেন।
Executive magistrate
এমনকি যদি মনে করেন এসপি সাহেব বা থানার বড়বাবু যদি যে থাকেন, আইসি বা ওসি, তারা বেল দিতে পারতেন। কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভের কাছে প্রোডাকশন করলেন, কোথায়? এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে প্রোডাকশন করলেন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে প্রোডাকশন করলেন এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কী করলেন? ওনার মনে হলো এটা বেলেবল সেকশন না। কতটা গাফিলতি ভাবুন, একজন ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ হোক বা জুডিশিয়াল হোক, ম্যাজিস্ট্রেট, তাকে বুঝতে হবে কোনটা বেলেবেল কোনটা non bailable. NI Act 138 is bailable or not, এটা অ্যাডমিনিস্ট্রেটিভ যে এক্সিকিউটিভ মেম্বার, এক্সিকিউটিভ যে অফিসার আছেন, ওনারা জানতেই পারলেন না এটা বেলেবেল অর not. ওনারা ভয় পেয়ে হোক যে কারণে হোক ওনারা এসিএমকে ট্রান্সফার করে জুডিশিয়ারিকে ট্রান্সফার করে দিলেন, যেখানে জুডিশিয়ারি প্রথমে নিতে চাননি কেসটা। কেন নিতে চাননি? যেহেতু ইলিগাল ডিটেনশন 12 তারিখ থেকে 17 তারিখ।
মূলত কোন ধারায় মামলা দেওয়া হয়েছিল আপনার?
এটা NI Act 138, cheque বাউন্সের একটা কেস, সামান্য চেক বাউন্সের case, this is bailable offence, summon procedure.
130 139।
আমার বক্তব্য একটাই, জুডিশিয়ারি আর অ্যাডমিনিস্ট্রেটিভ এখনও অনেক কাঁচা রয়েছে আইনের দিকে, এখনও তাদেরকে অনেক স্ট্রং হতে হবে, নাহলে এই কেস রাতে 3টে পর্যন্ত চলে না। এটাই আমার মেন বক্তব্য।
আপনার?